এই যে আজকে ঝুলন্ত ব্রিজ নিয়ে আসলাম বাইকনাকে নিয়ে, বাগনিকে নিয়ে। এরা বায়না ধরছে যে ঝুলন্ত ব্রিজ যাবে, তো মানে মাথা নষ্ট করার মতো, তো পরে নিয়ে আসলাম। হাঁটো হাঁটো, দু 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 তাড়াতাড়ি শেষ করতে হবে।
না, এবার এবার লিচুর ফসল নাই।
এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে জেলা পরিষদ পার্ক। তো এটা হচ্ছে আপনার একটা অ্যাগ্রোবেজ, মানে জেলা পরিষদের এখানে যেই উন্নয়নমূলক যে কাজগুলো হয় সেটারই একটা অংশ। এখানে একটা হচ্ছে যে এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে কৃষি প্রকল্প, কৃষি প্রকল্পটাকেই হচ্ছে যে এখানে ট্যুরিজমে, হ্যাঁ না ওটা ইয়া ট্যুরিজমে রূপান্তর করছে। এখানে আম, জলপাই, লিচু এই ধরনের যেই গাছপালাগুলো আছে, তারপরে হচ্ছে মানে সবুজ এই যে ডুমুর সহ ভালো একটা পরিবেশ ক্রিয়েট করছে। রিদওয়ান সামনে যাও, তোমার ভিডিওতে আসতেছে না তো। তো আজকে আর একটু পরে অনেক লোকজন আসবে, যেহেতু এখন দুপুরবেলা, আমরা আসছি দুপুরবেলায়, আর একটু পরে অনেক লোকজন হবে। তো আপনাদেরকে খাগড়াছড়িতে আসলে অবশ্যই আপনারা জেলা পরিষদ পার্ক ঘুরে যাবেন, এটা অনেক সুন্দর ন্যাচারাল একটা ভিউ। যে ড্রাগন ড্রাগন লাগাইছে, আর সামনে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, সাউন্ডেই বোঝা যাচ্ছে যে ড্রাগন, এখনো ফল আসে নাই। হ্যাঁ আর্টিফিশিয়াল না, এটা হচ্ছে যে পুরোটাই ন্যাচারাল। এখানটা ঘুরে যাবেন। আর এই যে বোর্ড, এগুলো বৃষ্টির সময় এখানে চলে আর কি, এখন অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে যে আর্টিফিশিয়াল লেক। আর এই হচ্ছে ছোটোখাটো রেস্টুরেন্ট, কেনাকাটা করতে চাইলে তাও করতে পারবেন। এটার লুকিংটাও অসাম। এই যে হলো ঝুলন্ত সেতু, যেটাকে ব্রিজ নামে অভিহিত করা হয়, ঝুলন্ত ব্রিজ। এখানে আসবে এরা, এই পিচ্ছিগুলা। বাহিনী আরো অনেকগুলো ছিল, ওগুলাকে আনা সম্ভব হয় নাই, লুকে চলে আসতে হয়েছে।
এই যে এখানে তুমি যাও, জোলনা যাও, মামা আসতেছি। এই যে এটা ফোয়ারা ছিল, ফোয়ারাগুলোর পানিগুলো নেই, হয়তোবা কোনো সিস্টেম ফল্ট করছে বা মোটর নষ্ট হয়েছে। হ্যাঁ, সুইমিং পুল আছিল, হ এরা সুইমিং পুল আছিল, এরা আমার চেয়েও আপডেট। এই যে পানি সাপ্লাই বন্ধ। হ্যাঁ সরো সরো, সুন্দর করে বসো।
হ্যাঁ, তিনবার দিছে তিন।
দেখা যাবে আমারে?
হ্যাঁ
হ্যাঁ, তিনবার দিছে। চলো। হুম, উড়ো। হ্যাঁ, ওই যে এটা ফিটা। ও টাটা দাও, টাটা দাও, ওই হাতে দাও। হয়েছে, আসো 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 আসো। হ্যাঁ,
লালি, এই যে ই গোলে লালি উঠছে। হ্যাঁ, লড়ছেই তো। ওই যে।
এই যে আদিবাসীদের পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে কিডস জোন, ছোট বাচ্চারা ঢুকলে দশ টাকা করে দিতে হয়। সরো।
উঠো উঠো উঠো। হুম, যাও ওখানে যাও, বসো।
ঘুরাবে কেডা?
না ঘুরান লাগবে না, বসো, বসলে ঘুরবে। হুম, পাড়া দেয় ওখানে। হ্যাঁ হ্যাঁ,
কে কে না না ঘুরে না।
ঘুরবে না তো, লড়বে।
আমি গাড়ি চালাই। ও আমি ওটা তো।
আরে খাগড়াছড়ি এক্সপ্রেস ভেঙে গেছে। এই যে খাগড়াছড়ি এক্সপ্রেস, খাগড়াছড়ির প্রথম ট্রেন খাগড়াছড়ি এক্সপ্রেস, যেটা এখন করুণ অবস্থা। এটা পাঁচই আগস্টের পরে আহত হয়েছে।